অপূর্ব দৃশ্য, ভীষণ হাওয়া, খুব পেট ভরেছে বলবো না, আবার ভরেনি বলবো না। আমি একদমই ভিডিও করতে পারলাম না, দেখতেই পাচ্ছেন কি অবস্থা।
মেনু কার্ড দেখলাম, কিন্তু এই দুপুর টাইমেও যে লাইন দিয়ে খেতে হবে। আমরা বিরিয়ানি অর্ডার দিলাম, 220 টাকা করে বিরিয়ানি। গাড়িটা স্টার্ট করব এবং স্টার্ট করার সময় এই ভাবনাটা,
কালকেই এই কেসিপালের এই রেনকোটটা কিনেছি
krishnanagar হাই স্কুলে নিয়ে কি করে যাব এই ভাবনা চিন্তার মধ্যে দিয়ে আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome জানাই।
তো
আজকের ব্লগটা একটু অন্যরকম। গন্তব্যস্থল krishnanagar হাই স্কুল। সকালবেলা স্টুডেন্টদেরকে তিনটে ব্যাচকে একসাথেই পড়ালাম। আজকে ইংলিশ গ্রামারটা ওদেরকে করিয়ে দিলাম। বিকেলটা পুরো ছুটি দিয়েছি, কারণ পরীক্ষা দিয়ে কখন আসবো। আর ওয়েদারটা তো পুরো মেঘলা এবং বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। তো কালকে রাতেও আমি চিন্তা করছিলাম, সকালেও চিন্তা করছিলাম কি করে যাব, বাসে যাব, কারণ বাইক কেনার পর আমি কৃষ্ণনগরে আর বাসে বা অটোতে করে যাইনি। বাইকটা কেনার আগে তো পরীক্ষা দিতে যেতাম ওরকমভাবেই বাসে করে, কিন্তু আজ বৃষ্টির ওয়েদার, বাইক নিয়ে কি করে যাবো এই ভাবনা চিন্তার মধ্যে দিয়ে তো জেদ করলাম না বাইকেই যাব, কারণ পরীক্ষা তো শুধু নয়, কারণ অনেকদিন পর বাড়ি থেকে বেরোচ্ছি, কারণ পড়ানোর মধ্যে থাকার জন্য এই বাড়ি থেকে সেরকম বেরোনো হয় না। তো বাইকে করে গেলে একটু চারপাশের প্রকৃতি দেখা যাবে, আবার বৃষ্টি হচ্ছে কি করে যাব। তো যাই হোক, একটা রেনকোট কিনলাম, রেনকোট কিনে রেনকোট পরে বেরিয়ে পড়লাম গৌরাঙ্গ সেতুর ওপর দিয়ে krishnanagar। আর প্রাকৃতিক সৌন্দর্য ভিউ তো অপূর্ব, বাইকে করে গেলে এই জিনিসটা উপভোগ করা যায়, কারণ বাসে এই জিনিসগুলো অতটা সুন্দর উপভোগ করা যায় না।
ভীষণ হাওয়া দিচ্ছে একদম। গৌরাঙ্গ সেতু অপূর্ব অপূর্ব দৃশ্য, ভীষণ হাওয়া। আমরা এখান থেকে সোজা যাব, প্রথমে পরীক্ষা দেবো, তারপর আরো কয়েকটা জায়গায় যাওয়ার আছে। ঠিক আছে, পুরো শেষ পর্যন্ত থাকবেন। আজকে কিন্তু একটা অ্যাডভেঞ্চার বলা যায়।
বিভিন্ন যানবাহনের মধ্যে আমার মনে হয় বাইক জার্নিটাই সব থেকে সুন্দর একটি জার্নি, যেখানে প্রকৃতিকে খুব সুন্দরভাবে কাছের থেকে উপভোগ করা যায়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আজকের এই পরীক্ষাটা মিসলেনিয়াস এক্সাম, এটা একটা ভালো লেভেলের পরীক্ষা এবং ভালো লেভেলের চাকরি আর কি। এই পরীক্ষাটার প্রিপারেশান আমি 8-9 বছর আগে যখন পরীক্ষা এর আগে দিয়েছিলাম তখন প্রিপারেশান এর ভালোই নিতাম, কিন্তু এখন আমি আজকে যে পরীক্ষাটা দিতে যাচ্ছি, আমি এই পরীক্ষার জন্য আলাদা করে কিছু পড়িনি। আমার ওই যা আগে পড়া ছিল সেই জ্ঞান এবং বাচ্চাদেরকে পড়াতে পড়াতে যেটুকু জিনিস সেইটাকেই হাতিয়ার করে পরীক্ষা দিতে যাচ্ছি। জানি না কি হবে। আমি বর্তমান সময়ে যে কর্মজগতের মধ্যে রয়েছি সেটা পড়াশোনা রিলেটেড হওয়ায় আমার মনে হয় সুবিধাই হবে।
তো যেটুকু পারবো, যা পারবো সেগুলো লিখবো। কারেন্ট অ্যাফেয়ার্স পারবো না এটা আমি জানি, কারণ সেই চর্চাটা করা হয় না, করা উচিত আমার। অবশেষে রেনকোট পরে বৃষ্টিতে ভিজতে ভিজতে পৌঁছে গেলাম কৃষ্ণনগরে পরীক্ষার সেন্টারের কাছে। ডিএল কলেজের ঠিক বিপরীতে একটি সেট পেয়েছিলাম বড় বিল্ডিংয়ের নিচে, সেখানে আমি আমার গাড়িটা রেখেছি, রেনকোটটা রেখেছি। রেনকোটটা বেশ ভালোই কিনেছি, রেনকোটের ভেতরে আমার জামা এবং প্যান্ট কোনো কিছুই ভেজেনি। তো রেনকোটটা খুলে রেখে আমি আমার ড্রেস আপ যেটা আর কি ভেতরেই ছিল সেটাকে ঠিকঠাক করে নিয়ে অ্যাডমিট কার্ডটা বের করলাম এবং একটি কালো পেন আমাকে কিনতে হলো। আমি বাড়িতে সেই পেনটা পাচ্ছি না, এর আগে অনেকদিন আগে পরীক্ষা দিয়েছিলাম। তো একখানা পেন ওখান থেকে কিনলাম, কিনে অ্যাডমিট কার্ড হাতে নিয়ে দু কপি ছবি, আধার কার্ড নিয়ে এগোলাম সেন্টারের উদ্দেশ্যে। চিন্তামুক্ত হয়ে রিল্যাক্স মাইন্ডের সাথে প্রবেশ করলাম krishnanagar হাই স্কুলে।
এই জায়গাটাতে এই যে আমার গাড়িটা ছিল, রেনকোট শুকালো, কারণ পুরো বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি। ভিজে বলতে গায়ে এই যে জামা প্যান্টে কোথাও জল লাগেনি। কালকেই এই কেসিপালের এই রেনকোটটা কিনেছি, একদম এই পরীক্ষাটা ছিল বলে আমার এই রেনকোটটা কেনা হলো। কতদিন ধরে আমার রেনকোট কিনতে হবে কিনতে হবে, কারণ পড়াতে আসি ছাতা নিয়ে আসতে হয়, বৃষ্টি হলেও কিছু তো স্টুডেন্ট তো চলেই আসে। কারণ এখন যেহেতু ওই নাম প্রেজেন্টের ব্যাপার রয়েছে, আমি পড়ার ওখানে যেহেতু নাম প্রেজেন্ট করি, ওরা প্রত্যেক দিন মানে কেউ না কেউ আসবে, কামাই নেই। তো বৃষ্টি হলেও আমাকে বাড়ি থেকে পড়ার ঘরে যেতেই হয়, রেনকোটের প্রয়োজন ছিল। তো এই পরীক্ষাটা দিতে আসবো বলে রেনকোটটা কেনা হলো, যেটা আমার এখন সুবিধাই হবে। তো ভালোই একটা রেনকোট কিনেছি। রেনকোট পরে বৃষ্টির মধ্যেই নবদ্বীপ থেকে কৃষ্ণনগরে গাড়ি চালিয়ে আসলাম, পরীক্ষা দিলাম। পরীক্ষা ভীষণ ভালো হয়েছে, অনেকই ভালো হয়েছে। 100টা প্রশ্নের মধ্যে 88টা প্রশ্নের উত্তর দিয়েছি এবং আমি জানি ভুল কয়েকটা হবে, কিন্তু বেশিরভাগটাই মানে অনেকই ঠিক করেছি, মানে চাপলেস পরীক্ষা দিয়েছি। মানে এর আগে যখন আমি বহু বছর আগে পড়ে পরীক্ষা মানে খুব পড়াশোনার মধ্যে থাকতাম, পরীক্ষা দিতাম, তখন ভীষণ টেনশন হতো, যার জন্য মধ্যে টাইমে পারবো কিনা, এটা পারবো কিনা, ওটাই টেনশন। এখন পুরো টেনশন লেস, মানে কোনো টেনশনই ছিল না, টেনশন লেস ভাবে পরীক্ষা দিলাম। দেখলাম টাইমের মধ্যে অনেক আগে হয়ে গেছে। 3-4টে অঙ্ক একটু ডিস্টার্ব হচ্ছিল, লাস্টে ওগুলো চেষ্টা করলাম, ওগুলো হয়েছে। জিকে টিকে মিলিয়ে সবই হয়েছে। 12টা প্রশ্ন ছেড়েছি, 100টার মধ্যে 88টা মানে অনেকই অ্যাটেম্প। এবার কয়েকটা হয়তো ভুল হবে, দেখা যাক কি হয়। আচ্ছা, পরীক্ষা দিলাম আজকে তো সকালে পড়িয়ে দিয়েছি, বিকেলটা পুরো ছুটি। তো এখন ভাবছি mothers Hut এ যাব, কারণ নর্মালি তো বেরোনো হয় না, আজকে বেরিয়েছি এই রেনকোট পরে বৃষ্টির মধ্যে গাড়ি চালাবো। কৃষ্ণনগরের রাস্তা খুব ভালো। mothers Hut এ গিয়ে কি খাওয়া যায় দেখি, তো সেখানে আপনাদেরকে দেখাবো কি খাওয়া যায়। তো mothers Hut থেকে বেরিয়ে আর একটা ভেবেছি যে শপিং মলে যাবো, কৃষ্ণনগরে যে শপিং মল রয়েছে ওইখানে একটু যদি কিছু দেখবো, কিছু কেনাকাটা করা যায় নাকি। আর তারপর বাড়ি ফিরে আবার শিবানীর বাড়িতে যেতে হবে, মানে মৌমিতার মাসির বাড়ি। শিবানীর আজকে জন্মদিন, তো সেই জন্য মেশো আবার যেতে বললো, তো শিবানীর বাড়িতে যাব। তো আজকে টোটাল সারাদিন বেশ অন্যরকমই কাটছে। আপনারা থাকবেন, দেখুন কি কি করি, কোথায় কোথায় যাই, কিভাবে কিভাবে বৃষ্টির মধ্যে যে যাচ্ছি। এখানে কিন্তু ভিডিও করতে পারছি না, কারণ আমি জানি ভিডিওর ওই দু তিনটে ক্লিপসের থেকে আমার ফোনটা অনেক বেশি দামি, কারণ ফোনের মধ্যে জল ঢুকলে আমি আর পরে কিছু করতে পারবো না। তো বৃষ্টির মধ্যে রাস্তায় আমি যেটুকু পারছি টুকটাক ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, মানে রাস্তা দিয়ে যে বৃষ্টির মধ্যে যাচ্ছি, কিন্তু যখন প্রচন্ড বৃষ্টির মধ্যে দিয়ে যাচ্ছি তখন কিন্তু সেই ভিডিওটা আমি করতে পারছি না। তো নর্মালি আপনারা বুঝে নিন যে বৃষ্টির মধ্যে এই রেনকোটটা পরে আজকে মানে <laughs> বৃষ্টির মধ্যে দিয়ে আর কি যাতায়াতটা চলছে গাড়ি নিয়ে। এটা একটা আলাদা অ্যাডভেঞ্চারাস একটা পরিস্থিতি, বেশ ভালো লাগছে, তো এনজয় করছি আমি। আপনারা থাকুন আমার সাথে, আমাদের সাথে। চলুন এখন আমরা যাব mothers Hut, তারপরে যাব শপিং মল, তারপরে বাড়ি গিয়ে যাব শিবানীদের বাড়িতে, মানে মেসোর বাড়িতে।
চটপট করে রেনকোটটা পরে নিলাম। আমি জানি রেনকোটটা আমাকে সুরক্ষা দেবে। কেসিপালের এই রেনকোটটা খুব ভালো, সুন্দর একটা রেনকোট আমি কিনেছি। বৃষ্টির জল এর ভেতরে একদমই প্রবেশ করে না। গাড়িটা স্টার্ট করব এবং স্টার্ট করার সময় এই ভাবনাটাও মাথার মধ্যে কমপ্লিটলি রয়েছে। কৃষ্ণনগরের বাসিন্দা যেহেতু আমি নই, তো কোন রাস্তার কোন খানাখন্দটা কি সাইজের আমার ঠিক জানা নেই। তো সাবধানেই গাড়ি চালাতে হবে, কারণ এত বড় পথ mothers Hut হয়ে আবার আমাদেরকে বাড়িও যেতে হবে। তো সাবধানেই পৌঁছে গেলাম মাদার্স হাটে। mothers হাটে প্রবেশ করার পর এখানকারও পরিস্থিতিটা দেখলাম ঠিক অন্যরকম। বৃষ্টি ভেজা mothers Hut সে তো রয়েছেই, কিন্তু এই দুপুর টাইমেও যে লাইন দিয়ে খেতে হবে এই অভিজ্ঞতাটা আমার বোধহয় একদমই ছিল না। আমি ভেবেছিলাম ওখানে গিয়েই আর কি ঢুকে পড়বো, টেবিলে বসে খাওয়া দাওয়া হয়ে যাবে, কিন্তু আমাদেরকে ওয়েটিংয়ে বসতে হলো। কিছুক্ষণ ওয়েট করার পর মাইকে অ্যানাউন্স করলো, আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরে ওরাই দেখিয়ে দিল কোথায় বসতে হবে, কারণ দুটো সিট যেহেতু আমাদের প্রয়োজন। এখানে বিভিন্ন টেবিল রয়েছে, কোনোটা 4 সিট, কোনোটা 6 সিট, কোনোটায় 2 সিট। আমরা একটু প্রথমেই ভেতরে বসে চারপাশটা একটু দেখলাম চুপ করে, কারণ ভেতরে এসি আর আমরা কিন্তু বাইরের এসি থেকেই ঘরে ঢুকেছি, কারণ আমরা বৃষ্টিতে ভিজে আর কি গাড়ি চালাচ্ছিলাম। তো মেনু কার্ড দেখলাম, কিন্তু আমরা জানি আমরা কি খাবো। আমাদের খাবার চলে আসলো, আমরা বিরিয়ানি অর্ডার দিলাম। 220 টাকা করে বিরিয়ানি। একটাই বিরিয়ানি আমরা অর্ডার দিই এখানে যতবার এসছি, কারণ একটা বিরিয়ানি দুজন মিলে খাওয়া যায়। এখানে সমস্ত কিছুই 2 পিস করে দেয়, 2 পিস মাংস, 2 পিস শসা, 2 পিস পেঁয়াজ, আলুটা 1 পিস দেয়। আমাকে 1 পিস আলুই দিয়েছিল এবং সাইজটা ছোট ছিল, তো সেটাও সৌভাগ্যক্রমে 2 পিস হয়ে গেল। সেটা কি করে হলো, ওদেরকে বললাম আলুটা অনেকটা ছোট, তো ওরা আর একটা আলু দিয়ে গেল, তো দুখানা আলু হয়ে গেল। আমরা দুজন দুটো প্লেটে ভাগ করে খাওয়া দাওয়া শুরু করলাম।
আলুর দাম বেশি বলে কমে দিয়েছে, বলবো আলুর দাম।
কি বলবি?
আমাদের mothers Hut-এ খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া জোর খাওয়া দাওয়া, কারণ একটা বিরিয়ানি নিয়েছি 220 টাকা, এবং এটাতেই আমরা দুজন মিলে খুব সুন্দরভাবে খেলাম। মানে খুব পেট ভরেছে বলবো না, আবার ভরেনি বলবো না, মানে খাওয়া দাওয়াটা এটা হচ্ছে পারফেক্ট। মানে বিরিয়ানি নর্মালি এরকমই খাওয়া উচিত, পেট ভরে খাওয়াটা ঠিক নয়। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা কোথায় যাব, শপিং মলে যাবো না বাড়ি যাবো, এটা একটু কনফিউশন রয়েছে, কারণ বৃষ্টি পড়ছে, আবার সব বোচকা বোচকি আবার গায়ে দিতে হবে, রেনকোট সব পরতে হবে। আমি একটুখানি চারপাশটা দেখাচ্ছি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে। চারপাশটা এখন বিরাট বড় করেছে এরিয়াটা, কত 11,000 স্কোয়ার ফিট, 11,000 স্কোয়ার ফিটে এই এলাকাটা পুরো এখন করা হয়েছে। এই যে mothers Hut-এর এই যে কুড়ে ঘর, এই কুড়ে ঘর দিয়ে কিন্তু mothers Hut-এর একটা পরিচয় পরিচিতি, কিন্তু ভিতরটা একদম ভীষণ সুন্দর, এসি লাগানো, একদম খাওয়া দাওয়ার পরিবেশ দেখলেই আপনার মনে হবে যে ভেতরের থেকে বাইরের পরিবেশ বোঝা যায় না ভেতরে থাকলে। এটাই হয় বড় বড় রেস্টুরেন্টগুলোতে। তো mothers Hut একটা অন্যরকমই ভাইব ক্রিয়েট করেছে এবং সুন্দর ওদের ব্যবহার, পরিবেশন, খাওয়া দাওয়ার কোয়ালিটি এবং টাকা পয়সাও ঠিকঠাক নেয়, খুব বেশি নেয় না, কোয়ালিটি অনুযায়ী একদম ঠিকঠাক নেয়। এছাড়া আমরা খুব সুন্দর এখানে টয়লেট ইউজ করতে পারলাম, পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট এবং ভালো পরিষেবা, খুব ভালো। আমি গাড়িটাও রেখেছি একটুখানি মানে ছাতা শেডের নিচে, বৃষ্টিটা পড়ছে না। আবার গাড়িটাকে ভেজাতে হবে, গাড়িটা আমি খুব যত্নই নিই, কিন্তু কি করা যাবে। আজকে একটা অন্যরকম অভিজ্ঞতা, অন্যরকম জার্নি এবং অন্যরকম একটা অ্যাডভেঞ্চার বলা যায়। অ্যাডভেঞ্চারাস আজকে একটা বিষয় যে চাকরির পরীক্ষা মিসলেনিয়াস এক্সাম দিলাম রাজ্য সরকারের, এবং তারপরে খাওয়া দাওয়া এবং শপিং মল, তারপরে সোজা বাড়ি। আমি একদমই ভিডিও করতে পারলাম না, দেখতেই পাচ্ছেন কি অবস্থা, একদম পুরো ভিজিয়ে গেছি। আর ভেবেছিলাম শপিং মলে যাব, সেটা আর হলো না, কারণ এই ভেজা গায়ে শপিং মলে গেলে আবার খুলতে হতো, আবার পরতে হতো। তো ডিসিশন নিলাম শপিং মলে আমরা গেলাম না। এবং রাস্তায় ফোনটা বার করা কি ভীষণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে এই যে এখন আমার মাইকটা আর কি আমি এরকম ভাবে রাখছি, কোনোভাবে জল লেগে যাবে। তো যাই হোক, কষ্ট মানে কষ্ট বলতে কি, এটা একটা অ্যাডভেঞ্চার। তো বৃষ্টিতে ভিজে একদম এক টানা গাড়িতে করে এসেছি, কোথাও থামিনি। ভালো লাগলে লাইক করবেন, আর দেখা হবে পরের ব্লগে আপনাদের সাথে। আমরা ভিডিওটা এখানেই শেষ করছি, আমরা নবদ্বীপে চলে এসেছি এই বৃষ্টিতে ভিজে। সবাই ভালো থাকবেন।